Hello everyone, welcome to another vlog. আজকে ভ্লগটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে হচ্ছে স্পেশাল মানুষের হাতে স্পেশাল রান্না, আর স্পেশাল মানুষটাকে সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর স্পেশাল রান্নাটা কী সেটা না হয় তেনার মুখ থেকে শুনে নাও, স্পেশাল রান্নাটা কী।
হ্যাঁ, মাংস রান্না হচ্ছে, তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। দিদি ভাই, এই রান্না বসে।
তো তোমরা শুনতেই পেলে আজকে স্পেশাল রান্নাটা কী। তো এই পাশে ঠাম্মা সব মশলাগুলোকে রেডি করে নিচ্ছে। আদা রসুনের পেস্ট ছিল, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এই পাশে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে টমেটো কুচিগুলোকেও দিয়ে দিয়েছে ঠাম্মা। এবার এগুলোকে ভালো করে ফ্রাই করে নিচ্ছে। তারপরে এই মাটন আর আলুটাকে নুন হলুদ দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছে। দেন এগুলোকে ম্যারিনেট করে রাখার পর একটু যা যা মশলা ছিল সব মশলাগুলোকে দিয়ে দিল। এবার এটাকে ভালো করে একটু কষানো হবে। এবারে এটাকে কষানোর পর মাটনগুলোকে দিয়ে দেওয়া হয়েছিল। মাটনগুলোকে এবারে একসাথে সব মশলাগুলোর সাথে একসাথে মিক্সড করে দিয়ে একটু কষানো চলছে। তো আমার তো দেখেই জিভে জল চলে আসছে, তোমাদেরও সেম তাই তো? তো লেট কেন করছো তোমরা? ঠাম্মার প্রসেসে বানিয়ে ফেলো special menu. আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠাম্মার হাতে special menu. দেন আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে আমার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।